Good morning, welcome to amarprotidin channel. একরাশ ভালোবাসা নিয়ে হাজির হলাম আপনাদের সামনে একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। আজকের দিনটা কেমন যায়, আজকে 14ই জানুয়ারি, আজকের দিনটা কেমন যায়, চলুন আমাদের সাথে দিনটা কাটান। মর্নিং ব্রেকফাস্ট, এটা ওট আর দুধ, ওট দুধ মর্নিং ব্রেকফাস্ট, আর তার সাথে ফ্রুটস। এটা হচ্ছে শাঁকালু আর শসা, এটা ফ্রুটস আর কি। ফ্রুটসটা পরে আস্তে আস্তে খাবো, এটা খেয়ে নিতে হবে ওটস দুধটা। চলুন ব্রেকফাস্টটা করে নিই। সোজা লাঞ্চে এসে উপস্থিত হলাম। লাঞ্চ দেখায়, এটা হচ্ছে শীষ পালং আমি এনেছিলাম, আপনারা দেখেছিলেন। শীষ পালংয়ের সাথে কুমড়ো, মূলো, বেগুন, শিম সব কিছু দিয়ে একটা মিক্সড সবজি। এটা ভীষণ খেতে ভালো লাগে, আমি নিজেও চেটে দেখেছি, একটুখানি চেখে দেখেছি, খুব ভালো লেগেছে। আর আমাদের পরিমিত ভাত, আমরা ভীষণ পরিমিত ভাত খাই, সেই জন্য রুটির একটা প্রভিশন রাখি যে মেথি পাতা দিয়ে তাও এই রুটিটা তৈরি করা হয়, যে যার পেট ভরবে না সে রুটি খেতে পারে। আর সানডে স্পেশাল হচ্ছে mutton curry, খাসির মাংসের ঝোল। এটা হচ্ছে প্রত্যেকটা সানডেতে আমাদের বাড়িতে হয়, এটা সানডে মেনুর মধ্যেই পড়ে, খাসির মাংস হবেই। তো সেই জন্য এই খাসির মাংস এটা রান্না হয়ে গিয়েছিল 11টা 11:30 নাগাদ, কিন্তু আরেকবার গরম করতে হলো আমাকে। তো ভাবছি যে এই চলুন আপনাদেরকে দেখিয়ে দিই, খাসির মাংস খেয়েই বেরোবো ভাবছি। দেবাজিকে বলছি এসে কাজটা করে এসে গিয়ে খাবো, বলছে না খেয়ে লাঞ্চ খেয়ে বেরোবো। তো চলুন লাঞ্চ খেয়ে বেরোই।
একে একদিন ডাকি শালাকে, দাঁড়াও দাঁড়াও।
কি হলো এখন? চলো এখন চলো, আমার সামনে না, আমার সামনে করো না এসব।
আচ্ছা।
হাই হ্যালো, আমি বললাম না যে দুপুরবেলা বেরোবো খেয়ে নিয়ে, তো খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে এখন 1:45 কি 2টো বাজবে, তাও যদি একদম এক্সাক্ট টাইমটা জানতে চান তাও বলে দিতে পারি। এখন বাজে 2টো 9। তো 2টো 9-এ আমরা দুজন বেরোলাম। আজকে অবশ্য দুজনেই রেড রেড, তো দুজনেই বেরোলাম। একটু রোদ থাকে এই সময়, আজকে সানডে, তো রোদ থাকে এই সময়। যাচ্ছি কি না কোটমোড়ের বাজারে যাচ্ছে খেজুর গুড় আনতে। আর সংক্রান্তি যেটা ভেবেছিলাম যে আজকে 14 তারিখ, আজকে 14th জানুয়ারি, তো আজকে তো নয়, দেখলাম যে না ওটা 15th জানুয়ারি, সেই জন্য আজকে সংক্রান্তি তো আমরা মানাচ্ছি না, কিন্তু সন্ধেবেলা পিঠে একটু বানিয়ে রাখতে হবে, তো এটা নিয়ম আর কি। তো সেই হিসেবে খেজুর গুড় কাল রাত্রিবেলা আমরা কোথাও পাইনি, আমরা চললাম এখন আনতে। নারকেল নিয়ে এসছি, চালের গুঁড়ি নিয়ে এসছি, আর বাকি সবই রয়েছে, দুধ টুধ সবই রয়েছে, শুধু এবার খেজুর গুড়টা আর কি। আর এমনি পাটালি তো সব জায়গাতেই পাওয়া যায়, সেটা তো কোনো ব্যাপার না, কিন্তু ভালোটাই, ভালো কোয়ালিটির আর কি, যেটা আর কি, তো সেটা এখানে এখানে পাওয়া যাচ্ছে, কিন্তু আমাদের মনের মতো হচ্ছে না। সেই জন্য একটা দোকানে আছে যেখানে মনের মতো পাওয়া যায়, যেখান থেকে জয়নগরের মোয়াটাও নিয়ে এসেছি। অপূর্ব খেতে, বিশ্বাস করুন, বিলিভ মি, এত সুন্দর খেতে না, দারুণ। তো সেই দোকানে গিয়ে যাব। তো এটা আমাদের ওই কোর্ট মোড়েই আর কি, এখান থেকে। তো চলো, বসেই তো রয়েছি দুজনে, আজকে সানডে, সেরকম কোনো কাজ নেই, তো let's move. আর এই দুপুরে একটু ধূপশাখাও হবে, ভিটামিন ডি শরীরে বাড়বে, এই আর কি। তো চলুন, যে দোকানটা আমরা এম করে বেরিয়েছিলাম সেই দোকানটা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, বললো রাত সন্ধ্যে 6টার পর খুলবে, আর কে আসে। অন্য একটা দোকান থেকে নিয়ে নিলাম, মোটামুটি টাইপের, quality is not that good. তো এনিওয়েজ ঠিক আছে, অল্পতেই সন্তুষ্ট থাকা ভালো। খুব যে ঢের সারা খাবো তাও তো নয়, জাস্ট লেগ রক্ষার্থে করবো, হ্যাঁ একটু একটু খাবো, সেটা সত্যি। আর যাচ্ছি এখন পেট্রোল ভরাতে গাড়িতে, আর তারপরে একটুখানি লেবু কিনবো। এখানে অ্যাকচুয়ালি কোর্ট বাজারে কোর্ট মোড়ে যে বাজারটা বসে সেটা কিন্তু খুব কস্টলি বাজার, কিন্তু জিনিসগুলো এ কোয়ালিটির জিনিস। কিন্তু সন্তরা আমি দেখলাম, কমলা লেবু আমি দেখলাম, সে আমাদের ওখানেও যা এখানেও তাই, মানে কোয়ালিটি ওয়াইজ, কিন্তু দাম এখানে যেহেতু বেশি, ও বেশি বলছে। মানে ওখানে 50 টাকায় কিলো পাওয়া যাচ্ছে, তো এখানে 70 টাকায় কিলো। আর আমি থাকি ওখানে, আমার ঘরের কাছে 50 টাকা, আমি কেন 70 টাকায় নেবো? যাই হোক, আমি কমলা লেবু কিনেই বাড়ি ঢুকবো। তো সঙ্গে থাকুন, বাড়ি ঢুকে চা খাবো, আজ আর ঘুমোবো না, খুব ভাল লাগছে বেরিয়ে খাওয়া দাওয়া করে। আর রবিবার তো খাসির মাংস খেয়েছিলাম, ভেবেছিলাম ভালো করে ঘুম হবে, ঠিক হয়েছে। নাও স্লিপ is gone, একদম তরতাজা ফ্রেশ। এই মাত্র এলাম বাড়িতে, আর 3:30 বাজতে চললো। যা কিছু নিয়ে আসা সব নিয়ে এলাম। এবার এসেই বিছনাটা ঝাড়লাম। আর বিছনা ঝাড়া মানেই আমার একটা, যা বলতে পারেন ওটাকে, ঘরটা মানে সকালে ঝাড়ু পোছা মাসি করে গেছে, তারপরেও কিন্তু ঘরটা ঝাড় দিলাম, মানে ওই বিছনাটা ঝাড়লাম। এখানে ঝাড়ি না, সে চাদর তুলে নিয়ে গিয়ে বাইরে ঝেড়ে আসি, যদি চাদরে কিছু থাকে সে বাইরে আর কি ঝেড়ে আসি। তারপরেও আবার কি করি, রুমটা একবার ঝাড়ু দিয়ে দিলে মনে শান্তি, পরিষ্কার তো হয়ই, মনেও শান্তি হয়। দিয়ে এবার বিছানার উপর বসে কি খাচ্ছি সেটা দেখাচ্ছি। বাজে 3:30। চারটে জয়নগরের মোয়া নিয়ে বসলাম। চারটে জয়নগরের মোয়া নিয়ে বসলাম। এইটাই চিন্তা করলাম কি ঠিক আছে, যতদিন বেঁচে আছি একটু ভালোভাবে বাঁচি, একটু মনের ইচ্ছেগুলো পূরণ করি। আর মনের ইচ্ছে যদি জয়নগরের মোয়াতে আটকে থাকে তো অসুবিধা কোথায়, সেটুকু তো খেয়ে নেওয়াই যেতে পারে। তো সেই হিসেবে এটা আর কি মনের মতো করে বাঁচা, সেই মনের মতো করে বাঁচছি। তাতে যে যা বলুক, যে যা বলছে বলুক, যে যা ভাবছে ভাবুক, হ্যাঁ। আর যে তাতে যাই আসে না, নিজের মনের মতো করে বাঁচবো। আর তাই জয়নগরের মোয়া খাওয়া, এই খাওয়াতে যদি নিজের মনের মতো করে বাঁচা যায় তাহলে কে না খায় বলুন? আমিও খাই, মজা করলাম, ঠিক আছে, ওকে। এখন বাজে বিকেল 5:32 আর আমরা চা নিয়ে বসলাম। আর চায়ের সাথে কি নিয়ে বসেছি? পিঠে। কালকে সংক্রান্তি, কিন্তু পিঠে পিঠে ভাব আজ থেকেই হয়েছে, তো সুতরাং আমরা এটা স্ন্যাক্স আর কি। আমি যদি এর মধ্যেখানে একটা তুলে দিই তাহলে বুঝতে পারবেন এটা স্ন্যাক্স। ওই চালের গুঁড়ো, সুজি, তার মধ্যে কাঁচা লঙ্কা, এসব দিয়ে এই যে একটা একটা করে বানানো হয়েছে, এটা মিলিয়ে এটা আর কি। আমি আর মিস্টার তিওয়ারি এটার সাথে এটা আর কি, আমি আর মিস্টার তিওয়ারি এটার সাথে চা খাবো। বাজে রাত্রি 8:30টার সময় আমি জল গরম করতে এলাম, কেননা মিস্টার তিওয়ারির কফি আমাকে করতে হবে। ও বললো কফি খাবে, তো আমি ভাবলাম যে আগে আমার জলটা আমি ভরে নিই। আমার জল আমার খুব প্রয়োজন, এই গরম জলটা আর কি। এটা পুরো শীতকাল ভর খাই, আমি আপনাদেরকে বলেছি অনেকবার। তো এই জলটা আর কি। তারপর আমি বসাবো, এর মধ্যে একটু ঠান্ডা জল মেলাতে হবে। যাই হোক, আমি বসিয়ে দিয়ে কাজ করতে গিয়েছিলাম। এবার এর মধ্যে আমি দুধ আছে আমার ফ্রিজে, কি নেই ফ্রিজে, সব আছে। এই যে মানে এমনি দুধগুলো রয়েছে এই আর কি, এইটারই ওকে দেব কফি করে। কালকের জন্য কতগুলো রয়েছে? 3টে প্যাকেট রয়েছে, চলো ঠিক আছে। তো এই দুধটা যে রয়েছে না, এই দুধটারই কফি করে দেবো। এক হাতে করছি বলে আমাকে করে রাখতে হবে। কফি আমি দিয়ে দিয়েছি, সেই কফিটা হলেই মিস্টার তেওয়ারির জন্যই কফি হচ্ছে। আর তারপরে হবে রাত্রেবেলা ডিনার, একটু পরে, আধা ঘন্টা পরে। তো দিনের মাটন রয়েছে। আর আজকে আমি ছানা করাইনি, কেননা আমি বললাম যে না, ছানা রেডি ঠিক না। আর রয়েছে রুটি, এইটাই রয়েছে। আর একটা জিনিস দেখাচ্ছি, হ্যাঁ এটা রয়েছে রুটি মেথিওয়ালা আর কি, কত আর দেখাবো ওই আর কি। এদিকে কফিটা হয়ে গেছে, এই আর কি রুটি কফিটা হয়ে গিয়েছে এদিকে।
একটা জিনিস দেখাচ্ছি, আজকে বিকেলবেলায় এই নারকোল পুরটা করে রাখা হয়েছে, নারকোল কুড়ে আর এর মধ্যে খেজুর গুড় দিয়ে এটা নারকোল পুর করে রাখা হয়েছে টেবিলে। আর এটা ঢাকা দিয়ে দেবো, কেননা এটা কালকে পিঠে তৈরি হবে। তো এই আর আজকে এর সাথেই আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার দেখা হবে একটা নতুন দিনে, কালকে সংক্রান্তি, একটা নতুন দিনে একটা নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হব। আপনারা খুব ভালো থাকবেন। আমার প্রতিদিন এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। বাই বাই, গুড নাইট, শুভরাত্রি, শুভরাত্রি, take care of your all.